মাত্র তিনশো চল্লিশ টাকার কাজ করা থাকবে, ডিজিটাল প্যাটেল।
চল্লিশ টাকা। আচ্ছা, ভিতরে
এই যে দেখেন, এটা এই এই পাশটা হচ্ছে জামাটা।
খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, আরিবাটিকের মিদো ভাই রেটটা কিছু কমাই দিমু। এটা রংটা থাকবে সম্পূর্ণ সাতচল্লিশ প্লাস গঙ্গার ভাই এভেলেবেল ভাই।
ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, digital Pakistani organdy,
হচ্ছে digital Pakistani, digital গেন্ডি organdy, হ্যাঁ পাকিস্তানি জমজম। দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, কি মাত্র পঁচিশ টাকা,
কালার ডিজাইন আছে। টাকা মাত্র পঁচিশ টাকা, একশো মাত্র দুইশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা এভেলেবেল আছে। ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস একশো পঞ্চাশ টাকা মাত্র।
রং মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবে।
ব্যবস্থা রাখছেন।
শাড়ি এবং সকল ধরনের three piece গুলো পাওয়া যায়।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে দেখেন না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি বিক্রি করি আমরা ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান। আমার লোকেশনটা হচ্ছে বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে ভাই যোগাযোগ করলে আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং three piece নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে তাহলে ভাই?
সরাসরি আসলে ভাই যে কয় পিস পছন্দ সে কয় পিসে নিতে পারবে
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই। প্রথম দেখাবো আজকে ফেরদৌস।
ফেরদৌস।
হ্যাঁ ভাই দেখেন, এটা হচ্ছে লংটা থাকবে সাতচল্লিশ প্লাস, তিনটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা
আমার দোকানের আইটেম গুলো অনেক, শাড়ি এবং three piece. আমি শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে ফেরদৌসের একটা ডিজাইন, দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
ওকে, কি প্রাইসে থাকছে ভাই? মাত্র তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, স্যালোয়ার না কত করে হবে?
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না এভেলেবেল ভাই।
পাঁচ হাতের নামার জন্য থাকবে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এরপরে দেখাবো ভাই সিল্কের মধ্যে ইন্ডিয়ান সিল্ক, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান সিল্ক সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, তারপর ইন্ডিয়ান সিল্কের ভিতরে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস ভাই মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা। এতে সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
উন্নত সিকোয়েন্সের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতর,
হ্যাঁ ভাই, ভাই আজকে ভিডিওর মধ্যে ভাই লাস্ট দুই ভিডিওর মধ্যে ভাই স্টক নীল করার অফার দিছি, কাস্টমারের রেসপন্সও ভালো পাইছি। আজকে ভাই সবচেয়ে ধামাকা থাকবে প্যাটেলের মধ্যে।
প্যাটেলের ভিতর
দেখেন প্যাটেল, এই যে দেখেন, এটা এই এই পাশটা হচ্ছে জামাটা পুরাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
খুবই সুন্দর কালেকশন। জামাটা
দেখেন ভাই সালোয়ারটা প্রিন্টের হবে, প্যাটেল হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
স্যালোয়ারটা প্রিন্ট হবে না ভাই? এগুলি কি সুতি হবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা, স্যালোয়ারটা খুবই সুন্দর কালেকশন,
এইটা ভাই একটা বিশাল বড় একটা ধামাকা দিয়ে দিব ভাই।
বিশাল বড় ধামাকা দিয়েছেন,
প্যাটেল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা আমি নিজে সেল করছি, কিন্তু আজকে আজকে দিব ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়া প্যাটেল।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্যাটেল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, চারশো পঞ্চাশ টাকা প্যাটেল।
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্যাটেলের আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে জামাটা, জামাটা থাকবে আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে প্রিন্টের একটা সালোয়ার।
জামাটা এটা হচ্ছে স্যালোয়ারটা, প্রিন্টের স্যালোয়ার, আড়াই গজ থাকবে সম্পূর্ণ,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে ভাই, সম্পূর্ণ আড়াই গজ। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
দেখেন ভাই হাতে মাইপে নিবে, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজি ওড়না একটা।
সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকবে। ওকে, আরিবাটি।
এরপরে ভাই আরিবাটিক, হ্যাঁ ভাই আরিবাটিকের মধ্যে ভাই রেটটা কিছু কমাই দিমু। এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ টাকা সবাই সেল করে।
আচ্ছা, কত করে জামাটা?
সম্পূর্ণ আরি কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
স্টার হাতার কাপড়, সম্পূর্ণ পাঁচ হাত, নামার জন্য হবে
এটার দাম দিব ভাই চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ। ওকে, গঙ্গা,
এরপরে গঙ্গা, ভাই গঙ্গার অনেক কালেকশন আছে, শুধু দু তিনটা কালেকশন দেখামু।
মানে ভিডিওতে সব দেখানো পসিবল না
হ্যাঁ ভাই শাড়ি three piece অনেক, এগুলো ভাই ভিডিও দিতে গেলে সব ভিডিওটা অনেক বড় হবে।
ভাই। লং কত হবে?
লংটা থাকবে সম্পূর্ণ সাতচল্লিশ প্লাস,
সাতচল্লিশ প্লাস। দাম রাখছেন কত এটার গঙ্গা?
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, চারশো তিরিশ টাকা।
ওড়নাটা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য চারশো তিরিশ টাকা।
গঙ্গার আরেকটা ডিজাইন চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
গঙ্গার আরেকটা ডিজাইন চারশো তিরিশ টাকা। স্যালোয়ারটা,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ভাই সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না একটা, মাত্র চারশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
এটা আরেকটা ডিজাইন গঙ্গার ভাই, এভেলেবেল ভাই, এভেলেবেল, যত পিস চাই ভাই তত পিসই দিতে পারবো, যত পিস চাই তত পিসই দিতে পারবো।
ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, চমৎকার কালেকশন, যত পিস চাই তত পিস দিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখাবো ভাই ইন্ডিয়ান সিল্কের মধ্যে।
ইন্ডিয়ান সিল্কের ভিতরে,
ভাই এইটা সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি ভাই দিতেছি মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
কিন্তু আপনি কত করে দিচ্ছেন ভাই? চারশো সত্তর টাকা। ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
দেখেন ভাই এভেলেবেল ভাই, সম্পূর্ণ আরি কাজ থাকবে।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে ভাই সুতি, অনেকে বাটারফ্লাই দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে, আমি সুতি সালোয়ার দিয়ে চারশো সত্তর টাকা।
ওড়নাটা কত থাকছে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, পুরা ওড়নাতে আরি কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন পুরা ওড়নাতে আরি কাজ।
পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে digital Pakistani, Digital Pakistani, সম্পূর্ণ আটচল্লিশ প্লাস, একবারে ফ্রি সাইজ, যত লম্বা মোটা মহিলাই হোক এটা হবে।
digital Pakistani. আচ্ছা, লং কত রূপ থাকবে ভাই এটা? সম্পূর্ণ আটচল্লিশ প্লাস, সবার পরন লাগবে।
এই যে এরকম লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল।
আচ্ছা, এরকম পাকিস্তানি ডিজিটাল কালেকশন লেখা থাকবে।
হ্যাঁ ভাই এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, দেখেন।
এটা তো কালার কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ ভাই এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কিন্তু আজকে একটু অফার দিয়া পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
যেটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। ওয়াও, এটা ছাড় একটা চমৎকার কালেকশন,
এটা হচ্ছে ভাই পাকিস্তানি ডিজিটালের মধ্যে অর্গেন্ডি, অর্গেন্ডি।
অর্গেন্ডি। কি দামে থাকছে ভাই?
এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ এভেলেবেল ভাই, যত পিস চাই।
এগুলি কি ভাই এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
এটা হচ্ছে সম্পূর্ণ সুতি, আড়াই গজের একটা সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
নামাজ একটা ওড়না থাকবে, দেখেন বিশাল বড় হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো ভাই পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম,
হ্যাঁ পাকিস্তানি জমজম দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটার মধ্যে ভাই কালার আছে, চারটা কালার আছে, ডিজাইন আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ওনারা ভাই কত রূপ থাকবে?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এরপরে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, এই যে এটার মধ্যে কালার ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটালের ভিতরে আরি কাজ করা। কি প্রাইসে থাকছে ভাই এটা? পাঁচশো পঞ্চাশ।
এই যে
আর ওন্নাটা একবার ফুল ওন্না তারই থাকবে না ভাই?
ফুল ওড়নাতে আরি থাকবে, ফুল ওড়নাতে, ফুল ওড়নাতে আরি থাকবে,
আচ্ছা, ওন্নাটা কত রূপ থাকবে ভাই? আচ্ছা, ফুল ওনাতে পিছনে দেখেন একবারে কিন্তু আরি করা থাকবে, বোঝা যাচ্ছে
একবারে ফুল ওড়নাতে আরি থাকবে। এরপরে হচ্ছে ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম।
ভাই এটা ছয়শো তিরিশ টাকা বিক্রি করতাম, আজকে এটার মধ্যে কিছু রেটটা কমাই দিব, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা দিলাম ভাইজান, ছয়শো টাকা ভাই।
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র ছশো বিশ, ছয়শো টাকা দিচ্ছি।
যত পিস আছে পাঁচ ছয়শো পিস আছে, সীমিত স্টক শেষ করে দিব ভাই, স্টক খালি করে দিব, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, খালি করে দেবেন নাকি? আর প্রতি মাত্র ছয়শো টাকা ভাই।
দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে, এভেলেবেল ভাই, এভেলেবেল।
এগুলি কি অ্যাভেল আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যেগুলো ফেডির ফেডি আছে ভাই, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে ভাই অনেক, শুধু এক দুই একটা করে স্যাম্পল দেখাইলাম।
এরকম পেডি পেডি হবে না? প্রচুর ডিজাইন রয়েছে না? স্যাম্পল দেখাই, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ,
আর অন্যটা কি নামার জন্য হবে না ভাই?
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, আপনার এখানে তো three piece collection দেখলাম, আরো কালেকশন রয়েছে, আমরা শাড়ি কালেকশন রয়েছে ভাই, কিছু শাড়ি কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই এখন শাড়ি দেখাবো, দেখাবো ভাই ব্লাউজ পিস, ছোট বাচ্চাদের জামা হবে, ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস, আচ্ছা,
এইটা ভাই এক গজ কাপড় ষাট টাকার নিচে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমার থেকে নিতে পারবে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
একশো পিসের পেটি নিতে হবে।
একশো পিসের বেডি নিতে হবে, ওকে,
হ্যাঁ ভাই এক একটা এক এক রকম হবে, কেউ যদি বলে মিলাই দিতে মিলাই দিতে পারবো, কেউ যদি বলে একশো পিস একশো রকমের তাও দিতে পারবে। মাত্র এক সম্পূর্ণ এক গজ মাত্র পঁচিশ টাকা।
তাও দিতে পারবো, সম্পূর্ণ এক গজ, মাত্র পঁচিশ টাকা।
এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি, মাছরাঙ্গা কোয়ালিটি বয়েল শাড়ি।
বয়েল শাড়ি না?
ভাই এগুলো তিনশো পঞ্চাশ টাকার নিচে কেউ সেল করতে পারে না, কিন্তু আমি দিব ভাই মাত্র মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
এরপরে ভাই মনপুরা বয়েল, দেখেন এই যে মনপুরা বয়েল,
মনপুরা বয়েল। আচ্ছা দেখেন মনপুরা বয়েলের ভিতরে কত সুন্দর কিন্তু।
মনপুরা বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মনপুরা বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অবশ্যই মনপুরা বয়েল দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা
এভেলেবেল আছে ভাই, যত পিস চাই তত পিস নিতে পারবো।
অ্যাভেলেবেল আছে। ওকে,
এরপরে দেখাবো ভাই প্রিন্টের শাড়ি, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে ভাই এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র সব তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চমৎকার শাড়ি কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ, অ্যাভেলেবেল এরকম কালেকশন আছে।
দেখেন এই যে এভেলেবেল আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই এরপরে দেখাবো ভাই ব্লাউজ পিস সহ আখি প্রিন্ট, এক কালার ব্লাউজ পিস।
আখি প্রিন্ট, আচ্ছা,
এই যে ব্লাউজ পিসটা এরকম এক কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই এরপরে কেউ বাটিক শাড়িও নিতে পারবে ভাই, ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
বাটিক শাড়ি নিতে পারবে, ব্লাউজ পিস সব বাটিক শাড়ি।
এই যে দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, এই যে ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
দাম সম্পূর্ণ বারো হাত ভাই, দাম হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হাতে বারো হাত হবে শাড়িগুলি ভাই। ভাই রং মাত্র চারশো। ভাই রং কস কি গ্যারান্টি থাকবে না এসবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার থেকে যা নিবে না বেচতে পারলো চেঞ্জ, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee হবে।
দেখেন এই যে আঁচলটা, এটা জমিনটা।
আচ্ছা, জমিনটা
হ্যাঁ ভাই এরপরে দেখাবো ভাই শাহি print, blouse piece matching blouse piece সহ শাহি প্রিন্ট।
Sai print,
এই যে ম্যাচিং ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ম্যাচিং ব্লাউজ পিসটা মাত্র পাঁচশো টাকা।
এরপরে স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ড,
হ্যাঁ ভাই, এরপরে স্ট্যান্ডার্ড ম্যাচিং ব্লাউজ পিস, শুধু এক পিস করে ভাই।
মানে আপনি খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই, এক পিস করে দেখাচ্ছেন।
কি কি আমার দোকানে আছে আমি স্যাম্পল গুলো দেখাইতেছি। কেউ যদি নিতে চায় দোকানে এসে নিতে পারবে, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে এক পিস এক পিস করে দেখে দেখে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র পাঁচশো টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস, এর হান্ড্রেড পার্সেন্ট।
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে তবে।
এরপরে দেখাবো ভাই মিঠাই।
মিঠাই হাতে হাতে কি বাড়াতে হবে মিঠাই?
এই যে দেখেন সম্পূর্ণ ভারত ভাই, এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা blouse piece, okay,
একটা ব্লাউজ piece ভাই দেখাই দেই, শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেম টু সেম ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
same to same. আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মিঠাই শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর শাড়ি কালেকশন কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। কেউ যদি ব্লাউজ পিস ছাড়া মিঠাই নিতে চায় তাও নিতে পারবে। এই যে মিঠাই লেখা থাকবে, ব্লাউজ পিস ছাড়া ভাই চারশো নব্বই টাকা।
ওকে, ব্লাউজ পিস ছাড়া কত করে ভাই? ব্লাউজ চারশো নব্বই টাকা।
দেখেন এই ব্লাউজ পিস ছাড়া চারশো নব্বই টাকা। ভাই আরো অনেক আইটেম আছে ভাই, কয়টা দেখাবো ভাই, ভিডিওটা বড় হবে সেই জন্য ভাই শর্টকাটে কিছু আইটেম দেখাইলাম শুধু।
আচ্ছা, এর মানে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে হচ্ছে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাই দিব।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন,
সরাসরি আসলে যত যে কয় পিস লাগে সে কয় পিসে নিতে পারবে।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।